হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি বাচ্চা থেকে বুড়ো সকলের মন পছন্দের একটা মুখরোচক রেসিপি নিয়ে। কী সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা, স্কিপ করলে কিন্তু চলবে না। এটা বানানোর জন্য দুটো আলু মাঝারি মাপের আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছ আমি কি বানাতে চলেছি। এরপর গ্রেট করা আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে জল দিয়ে অনেকক্ষণ থেকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই দেখুন পুরো জলটা কি সুন্দর ক্লিয়ার আসছে। এই জলেও আমি 5 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর জলটাকে খুব ভালোভাবে হাত দিয়ে দিয়ে আলুটা জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ড্রেন করে নিয়েছি একটা ছাঁকনির মাধ্যমে। দেখবেন যাতে একটুও জল না থাকে, চিপে চিপে ভালো করে জলগুলোকে বার করে দিতে হবে। এই প্রসেসটা অনেকটা সময় নিয়ে করলেই ভালো হয়। তারপর হয়ে গেলে একটা বাটির মধ্যে গ্রেট করা আলুটাকে নিয়ে তার মধ্যে নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে আবারও 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। দেখবেন 10 মিনিট পর কীরকম জল ছেড়ে দিয়েছে। 10 মিনিট হয়ে গেলে আমি কড়াইয়ে তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর জলটা আলু থেকে চিপে চিপে পুরোটা বার করে দিয়ে কড়াইয়ের মধ্যে ছাঁকা তেলে দেখুন কিভাবে আমি আলুটাকে দিয়ে দিলাম। ঠিক ওই প্রসেসেই দেবেন, তা না হলে কিন্তু ভালো ভাজা হবে না, দলা পাকিয়ে যাবে। আর খুন্তিটা কন্টিনিউয়াস তেলের মধ্যে নেড়ে যেতে হবে। দেখুন রেডি আমার ঝুড়ো aloo vaja. আর এর টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য আমি দিয়েছি কিছুটা বাদাম ভাজা, কিছুটা পাঁপড় ভাজা। পাঁপড়টাকে অবশ্য আমি হাতের সাহায্যে ভেঙে ছোট ছোট করে দিয়েছি। এরপর দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স, আপনারা এটা স্কিপ করতেও পারেন। দিচ্ছি কারি পাতা, তেলে ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দেব আরও কিছুটা সবশেষে আমি চাট মশলা দিয়ে একদম হাতের সাহায্যে সুন্দর করে হালকা হাতে মেখে নেব, তা না হলে কিন্তু মচমচে আছে তো আলুর চিপসগুলো, যাতে ভেঙে না যায়। দেখুন আমি কিভাবে হালকা হাতে সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা aloo vaja বা ঝুরো aloo vaja যাই বলুন না কেন বানিয়ে আপনারা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। ভালো লাগবে খেতে, জানাবেন কেমন লেগেছে।